সুজি দিয়ে পারফেক্ট কীভাবে রসবড়া তৈরি করা হয় সেটাই দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে ভয়েসটা একটু বাইরের নয়েজটা একটু স্কিপ করবেন সবাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিম নিয়ে সুজিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা একসাথে দেওয়া যাবে না, আলাদা করে করে দুবার তিনবার করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে মিশাতে হবে। তো দেখেন আমার মিক্সটা ভালো করে পারফেক্ট হয়ে গেছে। এখন এটা আমি এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিটে রাখতে পারেন, এটা চাইলে দশ মিনিটে রাখা যাবে, কোনো সমস্যা নাই। এদিকে আমি এক পাকে দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি এলাচ গুঁড়া আর দারচিনি দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এক ফাঁকে আমি তেলের মধ্যে দিয়ে এগুলো ভাজি করে নিচ্ছি। যেহেতু আমি তাড়াহুড়ো করে বানাচ্ছি, এটা আমি বেশিক্ষণ সময় নিব না। যে দেখেন এটা এক ঘন্টা করে ভিজিয়ে রাখতে, আমি এক ঘন্টা রাখবো না, এটা আধা ঘন্টার মতো করে রাখবো। এক ঘন্টা রাখলে এটা ফুল মানে একেবারে রসে ভরপুর হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো দেখেন আমি আধা ঘন্টা পরে এটা উঠিয়ে নিব। যেহেতু এটা আমি বাসার টিচারের জন্য রেডি করতেছি আধা ঘন্টার মধ্যে। তারপরে মোটামুটি নরম হয়েছে, দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে। যে এখন রেডি হয়ে গেছে আমার সুজির রসবড়া। এভাবেই করি আমি। তো ভিডিও।